সাম্প্রতিককালে বাংলাদেশে নতুন এগারোটি দিবস চালু হয়েছে। সেই নতুন এগারোটি দিবস কি, সেই বিষয়গুলো থেকে প্রত্যেক বছর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। সো এই বছরও এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই দেখি আমরা জাতীয় চা দিবস। জাতীয় চা দিবস একুশ মে, কিন্তু তার আগে কিন্তু এটা বর্তমান সরকার কিন্তু এটা পরিবর্তন করেছে। তার আগে এটা কিন্তু ছিল চার জুন। চার জুন কেন হচ্ছে জাতীয় চা দিবস ছিল? কারণ চার জুন কিন্তু জাতীয় চা দিবস থাকার কারণ হচ্ছে তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন প্রথম বাঙালি হিসেবে উনিশশো সাতান্ন সালের উনিশশো সাতান্ন সালের চার জুন চার জুন থেকে উনিশশো আটান্ন সালের উনিশশো আটান্ন সালের তেইশ অক্টোবর পর্যন্ত অক্টোবর পর্যন্ত তিনি কিন্তু জাতীয় চা বোর্ডের অর্থাৎ চা বোর্ডের কিন্তু সভাপতি ছিলেন। সেই কারণে কিন্তু চার জুন তার অবদানকে স্বীকৃতি জানিয়ে চার জুন কিন্তু জাতীয় চা দিবস করা হয়। কিন্তু বিশ্বব্যাপী চা দিবস পালিত হয় হচ্ছে একুশ মে থেকে। একুশ মে বিশ্বব্যাপী চা দিবস পালিত হয় একুশ মে থেকে। দুই হাজার বিশ সাল থেকে এটা কিন্তু পালিত হয়ে আসছে এবং এটা আয়োজন করে কে, এটা পালন করে কে, ফাও, ফুড এন্ড আমরা যদি দেখি ফুড এন্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, তারা কিন্তু বিশ্বব্যাপী যারা চা উৎপাদনকারী দেশ আছে তারা কিন্তু একুশে মে এই যে আন্তর্জাতিক চা দিবস পালন করে এবং সেটার সঙ্গে মিল রেখে কিন্তু বর্তমানে জাতীয় চা দিবস ঘোষণা করা হয়েছে একুশ মে। জাতীয় যুব দিবস কবে? জাতীয় যুব দিবস আগে ছিল পহেলা নভেম্বর, পহেলা নভেম্বর ছিল আগে, আগে ছিল কত? পহেলা নভেম্বর, পহেলা নভেম্বর। কিন্তু এখন বর্তমানে এটা চেঞ্জ করে আন্তর্জাতিক যুব দিবসের সাথে মিল রেখে এটা কিন্তু করা হয়েছে কবে? আমরা যদি দেখি এটা হচ্ছে তোমার বারো আগস্ট কিন্তু করা হয়েছে। বারোই আগস্ট কিন্তু জাতীয়, আমরা যদি দেখি জাতীয় যুব দিবস। আর যুবক কারা? আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যারা হচ্ছে বয়স তাদেরকে বলে যুবক বলা হয়। জাতীয় কৃষক দিবস কবে? জাতীয় কৃষক দিবস হচ্ছে ত্রিশ জানুয়ারি। ত্রিশ জানুয়ারি বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি বা কিবি, মনে রাখবা বা কিবি, তারা কিন্তু কৃষক দিবস পালন করার সিদ্ধান্ত নেয়। আর যদি বলে কৃষি দিবস কবে? কৃষি দিবস, জাতীয় কৃষি দিবস কিন্তু চালু করা হয় কত তারিখে? জাতীয় কৃষি দিবস হচ্ছে পহেলা বাংলা সনের পহেলা অগ্রহায়ণ, অগ্রহায়ণ অগ্রহায়ণ বা ইংরেজি যদি বলি তাহলে হচ্ছে পনেরো নভেম্বর, পনেরো নভেম্বর। ওকে, তারপর আমরা যদি দেখি আবরার ফাহাদ হত্যা দিবস, অর্থাৎ তোমরা জানো, অনেকেই জানো যে আবরার ফাহাদকে দুই হাজার উনিশ সালে সাত অক্টোবর পিটিয়ে বুয়েটের শেরেবাংলা হলে কিন্তু তাকে হত্যা করা হয় দুই হাজার এগারো নম্বর কক্ষে। সো আমরা যদি দেখি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি যে এই আবরার ফাহাদ যে হত্যা দিবস কিন্তু পঁচিশ দুই হাজার পঁচিশ সাল থেকে সাত অক্টোবরকে বলা হচ্ছে আবরার ফাহাদ হত্যা দিবস। তারপর হচ্ছে শহীদ সেনা দিবস। তোমরা অনেকেই জানো যে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিও বিডিআর বিদ্রোহ হয়েছিল, যেখানে সাতান্ন জন আমরা যদি দেখি সেনা কর্মকর্তা নিহত হয়েছিল। এবং এই যে এই এই বিডিআর বিদ্রোহ কি পিলখানাতে হয়েছিল পঁচিশে ফেব্রুয়ারি, তা তাদের তাদের যে আত্মত্যাগকে স্মরণ করে পঁচিশ ফেব্রুয়ারি কিন্তু শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়।
তারপরে জাতীয় স্থানীয় স্থানীয় সরকার দিবস পঁচিশ ফেব্রুয়ারি, তোমরা জানো এই দুইটা একসাথে রাখা হয়েছে। স্থানীয় সরকার, স্থানীয় সরকার মানে কি লোকাল গভর্নমেন্ট, অর্থাৎ দেশের লোকাল মানে স্থানীয় সরকার বলতে বোঝাচ্ছে যে জেলা ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, তারপর হচ্ছে উপজেলা পরিষদ, তাদের যে কিভাবে লোকালি এম্পাওয়ার্ড করা যায় সেই তাদের এম্পাওয়ারমেন্টটাকে স্বীকৃতি হিসেবে আমরা যদি দেখি পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় স্থানীয় সরকার দিবস ঘোষণা করা হয়েছে। জাতীয় জনপ্রশাসন দিবস, জনপ্রশাসনের পাবলিক সার্ভিস ডে, জনপ্রশাসন দিবস তেইশ জুলাই, তেইশ জুলাই কিন্তু জাতীয় জনপ্রশাসন দিবস। তারপর আমরা যে শহীদ জুলাই দিবস, এটা নিয়ে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, অনেকগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসছে। জুলাই জুলাই শহীদ দিবস কবে? জুলাই শহীদ দিবস হচ্ছে ষোলোই জুলাই। ষোলোই জুলাই কি হয়েছিল? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে বাকৃবি, তোমরা জানো বাকৃবি বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটির শিক্ষার্থী শিক্ষার্থী যে আবু সাইদ, যে ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী বাকিবি, বাকিবি না, এটা হচ্ছে তোমার বেরুবি, বেরুবির যে বাংলাদেশ বাংলাদেশ বেগম রোকেয়া, বেগম বেরু রুবি বেরুবির শিক্ষার্থী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যে আবু সাইদ কিন্তু এইভাবে হচ্ছে দুই হাত উঁচু করে দিয়ে তিনি কিন্তু তার শহীদ হয়েছেন। সেই কারণে জুলাই শহীদের প্রথম যে শহীদ আবু সাইদ ভাইয়ের স্মরণে কিন্তু, আবু সাইদের স্মরণে কিন্তু ষোলোই জুলাইকে জাতীয় শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস, যেদিন হচ্ছে শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেন, এই পাঁচ আগস্ট কিন্তু জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তারপরে জুলাই গণ অভ্যুত্থানে জুলাই কন্যা হিসেবে যারা পরিচিত, যারা জুলাইয়ের সময় অনেক বেশি অবদান রাখছে, তাদের যে অবদানকে স্বীকৃতি জানিয়ে, অবদানকে স্মরণ করে চোদ্দই জুলাই, চোদ্দই জুলাই, চোদ্দই জুলাই হচ্ছে জুলাই কন্যা দিবস হিসেবে পালন করা হয়। আরেকটা বিষয় ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ফ্রান্সের জাতীয় দিবস কিন্তু চোদ্দই জুলাই। ফ্রান্সে সতেরোশো উনআশি সালে, সতেরো সতেরোশো উননব্বই সালে চোদ্দই জুলাই কিন্তু আমরা যদি দেখি যে ফরাসি বিপ্লব হয়েছিল, সেজন্য ফ্রান্সের জাতীয় দিবসও চোদ্দই জুলাই এবং জুলাই কন্যা দিবস এটাও কিন্তু চোদ্দই জুলাই। এবং জাতীয় প্রবাসী দিবস, প্রবাসী দিবস কিন্তু তিরিশ ডিসেম্বর, ত্রিশ ডিসেম্বর। আর বর্তমানে বাংলাদেশে সৌদি আরবে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী থাকে এবং সৌদি আরব থেকে সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে। এখানে দেখো বারোই আগস্ট কেন হচ্ছে যুব দিবস ঘোষণা করা হলো? উনিশশো আটানব্বই সালে এই উনিশশো আটানব্বই সালে যুবকদেরকে বিশেষ অ্যাটেনশন দেওয়ার জন্য, তাদের প্রতি সচেতনতা তৈরি করার জন্য জাতিসংঘের কিন্তু একটা সম্মেলনে কিন্তু এটা কিন্তু ঘোষণা আসে যে পর্তুগাল থেকে লিসবন, পর্তুগালের রাজধানী লিসবন থেকে ঘোষণা আসে যে বারোই আগস্ট থেকে জাতীয় যুব দিবস বা আন্তর্জাতিক যুব দিবস, ইন্টারন্যাশনাল ইউথ ডে কিন্তু পালন করা হবে। এবং দুই হাজার সাল থেকে তোমরা জানো দুই হাজার সাল থেকে কিন্তু এটা কিন্তু পালন পালিত হয়ে আসছে। দুই হাজার সাল থেকে বারোই আগস্ট কিন্তু জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই যে তোমরা অনেকেই জানো যে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে, তাই না? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে কত তারিখে? আমরা যদি দেখি একুশে একুশে ফেব্রুয়ারিকে আমরা যদি দেখি তারা ঘোষণা দিয়েছে ইউনেস্কো, কিন্তু এটা পালিত হয় সর্বপ্রথম দুই হাজার সালে। তাহলে দুই হাজার সালে প্রথম কি পালিত হয়? যে আন্তর্জাতিক আমরা যদি মাতৃভাষা দিবস। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। তোমাদের কাছে একটা আমি ছোট্ট প্রশ্ন রাখতে চাই, আন্তর্জাতিক নারী দিবস কবে? নারীদের জন্য নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস কবে? এটা একটু কমেন্ট করে জানান। যাই হোক, দিবস থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, আবারও আসবে। তো যারা যারা এই যে এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতে আরো আন্তর্জাতিক এবং সাম্প্রতিকের অনেক অনেক ভিডিও আসবে যেটা তোমাদের সহজে এই চ্যানেলে পেয়ে যাবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।